সরকারে আমরা করিমগঞ্জের নাম বদলাইয়া শ্রীভূমি কররা। আমি চাইছিলাম তাই শ্রীভূমি কান্ত করছেন বালা কথা লগে বলদা বলদি এক জায়গা আছে, শুনছেন আপনারা? হাইলাকান্দিতে আপনার জিপির নাম বলদা বলদি, শুনছেন নি তা? ইয়া আল্লাহ, এ গাল্লি এখন বোঝা যায় না। শিলচরে এক জায়গার নাম আছে সোনাই, শুনছেন নি তা? টাউন, এক টাউন রে বা, টাউনের নাম সোনাই। আমরা কিছু ছোট ছোট হরুতারে গাওয়ালি খাসা বাসায় হিগুর নাম কি গুগন? আমি কইতাম না, আমি কইতাম না। হিগুর নাম কি গুগন? করিমগঞ্জে এক গাঁর নাম আছে বগি সগি। এখন তার নাম বদলিয়া আপনার কিছু জায়গা বদলাইয়া আরেক গাঁও শরীফনগর, এটা নেটের মাধ্যমে ভাইবা, গাঁর নাম বগি সগি। আরেক গাঁও আছে আপনার খানো নিলাম বাজারের পূবেই, গাঁর নাম হইল বগির খোলা। ও যে তার নাম ইত্তরি মুখে বোঝা যায়। আমি সরকারের কাছে আবেদন রাখি আর তার নাম গুণ যদি তাই বদলাইতা রাখো, তার কালীনগর, শ্রীনগর, দুর্গানগর ইটা আছে আছে। ও সোলামনাও দেখাই ও লাগাইয়া ও সোলামনা ওটা বদলানি বালা আছিল নানি, কম খরচ হইল অনেক। ডিস্ট্রিক্টর নাম বদলাইতে কত খরচ, কত খরচ, কিন্তু এক গাঁর নাম বদলাইলে খরচটা কমলো নে, আর বিশুদ্ধ নামটা মানুষে লইলাও নে। ইটা তৈয়া ই হিতা লইয়া ব্যস্ত হইলা কিতার লাগি বুঝি না। এলাকার মানুষের নাম ইগুন সুন্দর সুন্দর আছে, জ্ঞানী মানুষ আছে। ওলা জ্ঞানী আপনার মন্ত্রিসভা আল্লাহর যাতে আমরারও করি দেখুয়া, যাতে আমরার এলাকার নামগুলা আপনার বাদ গুণ বালা নামে বদলে। আসলে পাঁচ নম্বরে একজন মানুষ সাইড হয়ে গেছে, পাঁচ নম্বর মাশাল্লাহ। ইয়া আল্লাহ তোমার জানাব জাহিদ আহমদ ভাই তাই দিলাই ভাই এক হাজার, মাশাল্লাহ। পাঁচ নম্বর হাজার হয়ে গেছে, শুকুর আল্লাহর কাছে মাশাল্লাহ। এখন তো উপরে দিকে লাগে। দুনিয়া বানাইছেন আল্লাহ ছয় দিনে, এ যেদিন মরবাই যদি একদিনের নমাজ খোঁজা হয় ছয় অক্তর কহরা লাগে, পাঁচ ফরজ এক ওয়াজিব, ছয় অক্তর কহরা। যার কারণে আমরা ফাঁসো আসলাম, এখন কবর হিসাবে ছয় গিয়ে আজি গেছি। কিতা নাম? মাশাল্লাহ আব্দুল ওয়াহিদ, বহু সুন্দর নাম, আল্লাহর সিফতি নাম। তাই আল্লাহর বন্দা আব্দুল ওয়াহিদ সাহেব, জেলা নাম খান সুন্দর, ওলা জীবনের কাম গুলারে ইমানের দৌলত দিয়ে আল্লাহ সুন্দর করিয়া তার মা বাপ মুর্দে গান রে মাফ করি রুজি রোজগার বরকত দেখুয়া কোকা আমিন। ছয় নম্বর যখন হয়ে গেছে জুড়া আল্লাহ নাই, আল্লাহ বেজুড়া বেজুড় দিয়ে আল্লাহ বাল্লা পায়, তাই আল্লাহর যাতে জ্বালাইবার লাগি দুজক সাত। মাশাল্লাহ ফখরুদ্দিন শাহ, খালি বাল্লা বাল্লা নাম রে বা, ফখরুদ্দিন রাজি বহুত উচ্চ দরজার বলি। জানা ফখরুদ্দিন সাহেব সাত নম্বর, তাই না আপনার দিলাই ছয় এক হাজার। আল্লাহ কবুল ফরমাত কোয়া জেলা দিনর ফখর হইয়া তাকল ধর্মর ফখর হইলা তাই ওলা আল্লাহ দিন আখেরাতে আপনার তান সম্মান রে বহাল রাখুক, ইমানের দৌলত দেখুক আমিন।
তাজিমউদ্দিনের
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পয়লা আমি মনে করলাম মনে হয় দিতা না, এখন দেখি দেবা বাদও দিতরা না। জানাব তাজিমউদ্দিন সাহেব তাইন দিলেই বা দুই হাজার পাঁচশো নগদ দিলাইছেন, পনেরোশো বাদে দিবা।
আমির হোসেন এক হাজার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জানাব আমির হোসেন ভাই, অত সুন্দর নামই দুই লাগাই কইয়া মাতিলাম নাই। ইয়া আল্লাহ, জায়গার নাম কইলে মাসে গালিয়াইবে। এক জায়গাত গেছিলাম, ইতা বেজতির নাম ইতা শুনিয়ারে বা খালি লাহাওলা করিস, খালি লাহাওলা। ইনো অত সুন্দর নাম তাই না দিবা আরো এক হাজার, আল্লাহ কবুল ফরমা কো আমির ভাই। ওই গেছে আমরা আটক, কেননা বেহেশতর দরজা হইল আট, আল্লাহ জ্বালাইবার লাগি দুজক সাত, তাকার লাগি জমিন সাত, ছায়ার লাগি আসমান সাত, লেকিন আমরা রে আরাম দিবার লাগি বেহেশত বানাইছই না আট, ও তার লাগি আল্লাহর আটকান বেস্তর সওয়াল করতাম আল্লাহর কাছে কে আসো আট নম্বরে এক হাজার।
নুর ইসলাম নুর ইসলাম এক হাজার,
মাশাল্লাহ মাশাল্লাহ। জানাব নুরুল ইসলাম সাহেব তাইন দিলেই এক হাজার। ইসলামর আলো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান জীবন মরণ কবর হাসরে ইসলামর আলো দি নাম মুআফিক ওলা আলো দান দান ফরমাক, মুর্দে গান্ডে মাফ করি রুজি রোজগার ও বরকত দেখুয়া হোক, আল্লাহুম্মা আমিন। আটর বাজে নয় খাটা বালা, সামনে আইজার হজর সান, হজর সান্দর নয় তারিখ, মা বাবা আব্বা বাবা আদম আর মা হাওয়ার দোয়া যেন কবুল হইছে। আল্লাহর হাবিবে ফরমাইছেন যদি জিলহাজ্জার নয় তারিখ কোনো মানুষ ময়দানে আর ভাইয়া উকুফ করে আল্লাহর কাছে খান্দে, জীবনের গুনারে আল্লাহ এই জায়গাতেই মাফ করিয়া তারে দে। তাই নয় নয় তারিখ জিলহাজ্জার হইল আরফা, আল্লাহর কাছে দোয়া হইব এক হাজারের বিনিময় পাঁচ লাখ খরচ করে যাওয়ার ওসিয়ত আল্লাহ দিবা। ময়দানে আরফায় জিলহাজ্জার নয় তারিখ খাড়া হইয়া আল্লাহর কাছে দোয়া করবাই, আল্লাহ তোমার গুনার লগে তোমার দোয়া কবুল করবা, তোমার মুর্দে গানের গুনারে মাফ করে দিবা।
আফতাবুদ্দিন এক হাজার,
মাশাআল্লাহ। জনাব আফতাবউদ্দিন সাহেব তাইন দিলেই বা এক হাজার। ও ভাই সাহেব আঙ্গুল দেখাইছেন, ও তাই আইছেন আবুল কালাম, কত সুন্দর সুন্দর নাম, বড় ভালো লাগে।
আবুল কালাম।
মাও নাই বাপও নাই, আবুল কালাম সাহেব তাইন দিবা এক হাজার। আর আফতাবউদ্দিন সাহেব, আফতাব সূর্যরে কোয়া হয়, আফতাব হইয়া থাকলো সূর্য, তাই আল্লাহর বন্দার জীবনটারে আল্লাহ সূর্যের আলোর মতো আলো দান করুক। আর আমার হি বাইরও জীবন রে পাক পরওয়ারদিগার আলমে আবুল কালাম সাহেবর জীবন রে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে খয়র বরকতময় করিয়া দুইজন প্রত্যেক দেনেওয়ালার মা বাপ রে জান্নাত নসিব করি দেখুয়া হোক, আমিন।